তীব্র গরমে ভ্রমণপ্রিয় মানুষগুলো যেন হাঁপিয়ে উঠেছে, চোখ যেন খুঁজে ফিরছে এমন এক জায়গা যেখানে থাকবে মনোরম প্রকৃতি আর থাকবে ঠান্ডা জলের ছোঁয়া। এবারের গরম শুধু রংপুরে নয়, গোটা বাংলাদেশেই যেন অসহ্য রূপে দেখা দিয়েছে। পরিবার নিয়ে শান্তিতে কোথাও যাওয়া সেটাও যেন কঠিন হয়ে উঠেছে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাচ্ছি এমন এক জায়গায় যেখানে প্রকৃতির নির্জনতা আর জলের স্নিগ্ধতা একসাথে মিশে গেছে। নীল জলের কলকল শব্দ আর হাত ছোঁয়া জলরাশির মাঝে দাঁড়িয়ে আপনার মন একেবারেই শান্ত হয়ে যাবে। পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস গরমে এমন শান্তির ছোঁয়া যেন একেবারেই স্বর্গীয় অনুভূতি। আর এই সুন্দর জায়গাটি কোথায়, কিভাবে যাবেন, কি কি উপভোগ করতে পারবেন, সব জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখনও যারা আমার পেজ ফলো করেননি, এখনই ফলো করে দিন। একটা খুশির খবরও আছে, আমাদের ইউটিউব চ্যানেল এখন মনিটাইজ হয়েছে। ফুল ভিডিওটি ইউটিউবে দেখতে পাবেন, লিঙ্ক দেওয়া আছে পেজে এবং ডেসক্রিপশন বক্সে। এই অসাধারণ জায়গাটি পাটগ্রাম রাবার ড্যাম, রংপুর বিভাগের লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার অন্তর্গত। পাটগ্রাম উপজেলা শহর থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে অবস্থিত এই রাবার ড্যামটি ধরলা নদীর উপর নির্মিত, আর স্থানীয়রা ভালোবেসে নাম দিয়েছে মিনি কক্সবাজার। এখানে গেলে আপনি পাবেন নদীর জলে স্নানের মজা, গ্রামীণ পরিবেশে মাছ ধরার দৃশ্য এবং স্রোতের টানে শরীর ভাসানোর অন্যরকম আনন্দ। রংপুর থেকে প্রায় আশি পঁচাশি কিলোমিটার দূরে এই যাত্রাটা হয়তো একটু কষ্টের, কিন্তু যখন আপনি পানিতে নামবেন, ঠান্ডা জলে শরীর ভিজবে, তখন সব ক্লান্তি এক নিমিষেই উড়ে যাবে। যাদের নিজস্ব পরিবহন নেই তারা রংপুর থেকে পাটগ্রামগামী বাস কিংবা সিএনজিতে করে সহজেই চলে আসতে। আর গুগল ম্যাপ খুললে তো একদমই সহজ, চিন্তার কিছুই নেই। তাই এই গরমে যদি একটু প্রশান্তি চান, মনকে দিতে চান প্রকৃতির ছোঁয়া, তাহলে একবার ঘুরে আসুন পাটগ্রাম রাবার ড্যাম থেকে। বিশ্বাস করুন, ফিরে যাবেন একটুখানি শান্তি আর অনেকখানি ভালো লাগা নিয়ে। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, কমেন্টে জানিয়ে দিন আপনি আগে এখানে গিয়েছেন কিনা কিংবা যাবার প্ল্যান করছেন কবে। আর ইউটিউবে ফুল ভিডিও দেখতে ভুলবেন না।